বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো একটা বিষয় যে আমি কিন্তু আপনাদেরকে দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম, অর্থাৎ সেই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদেরকে কিন্তু বারবার একটা বিষয়ে সিগন্যাল দিচ্ছিলাম যে আপনাদের কিন্তু তৃতীয় কিস্তির যেই প্যারোলটা রয়েছে এটা কিন্তু আপনাদের হচ্ছে ঈদ উল ফিতরের আগেই এটা সম্পূর্ণ করা হবে। তবে এর মধ্যে কিন্তু বেশ কিছু জটিলতা দেখা যায়, যেরকম হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে কিন্তু বা তার আগে একটা চিঠি ইস্যু করা হয় ফেব্রুয়ারি সতেরো তারিখে, যে আসলে বাইশ তারিখ থেকে শুরু করে মার্চের দুই তারিখে নতুন মনে করেন যে এমআইএসে আপনাদের তথ্যগুলো আপগ্রেড করা হবে এবং এর পরবর্তীতে একটি চিঠি আসে। তো সেই চিঠিতে যে আর্টিকেলগুলো ছিল এই আর্টিকেলগুলো বেশ কয়েকজন ইউটিউবার মিসলিডিং করার কারণে কিন্তু আজকে আপনাদের এই বিষয়গুলো পোহাতে হয় যে আসলে আপনারা টাকা পাবেন কি না, অর্থাৎ একটা ভয়ের মধ্যে থাকতে হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সেই মিসলিডিংগুলো কি কি ছিল সেই আর্টিকেলগুলোর মধ্যে। আপনারা দেখবেন যে আসলে ফেব্রুয়ারি মাসেই কিন্তু শেষের দিকে এসে একটি ভিডিও ইউটিউবের মধ্যে ভেসে বেড়াচ্ছিল এবং সেখানে বলা হচ্ছিল যে আসলে আপনাদের যে তৃতীয় কিস্তির টাকাটা রয়েছে এটা কিন্তু আপনারা হচ্ছে এপ্রিল মাসে গিয়ে পাবেন। আবার দেখবেন যে ওই চ্যানেলের মধ্যে অনেক রকম মিসলিডিং করে, মিসলিডিং করার পর শেষে এসে দেখবেন যে আপনাদেরকে একটা উলট পালট বুঝিয়ে দেয় এবং সেই চ্যানেল থেকে কিন্তু সর্বপ্রথম যেই চিঠিটা ইস্যু করা হয়েছিল যাচাই বাছাইয়ের, সেখান থেকে কিন্তু মিসলিডিং করা হয়েছিল এবং উনি বলেছিলেন যে আসলে আপনাদেরকে ভাতার টাকাগুলো ঈদের আগে দেয়া হবে না। আবার কখনো বলে যে দেয়া হতেও পারে নাও হতে পারে, এরকম কথা কিন্তু বলা যায় না। কিন্তু আসলে আমি আপনাদেরকে যেভাবে সত্য নির্ভর কথাগুলো বলি সবসময় যে আসলে আপনারা টাকা পাবেন, এটা কিন্তু আমি আপনাদেরকে এই কালকেও মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম যে হান্ড্রেড পারসেন্ট আপনারা ঈদের আগেই টাকাটা পাবেন। কারণ কেন ভিউয়ার্স, আসলে মানে একজন মানে ইউটিউবার হতে গেলে আপনাকে কিন্তু যেই বিশেষত্বটা রাখতে হবে, আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করতেছেন, অর্থাৎ যে বিষয়ের উপর আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন সে বিষয়টা নিয়েই কিন্তু আপনাকে পড়ে থাকতে হবে, অন্য কোনো বিষয় নিয়ে থাকলে হবে না। এবং এই সত্যতাগুলো যাচাই করতে গেলে আপনাকে কিন্তু বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত যতগুলো অফিস রয়েছে সবগুলোর সাথে কিন্তু যোগাযোগ রাখতে হবে। তবে ভিউয়ার্স, মূল কথা হচ্ছে যে আমি কিন্তু মানে এতটাই কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলেছিলাম হান্ড্রেড পারসেন্ট, কিন্তু বলার পরে মনে করেন যে আমি কিন্তু আপনাদেরকে বলতেছি যে গেল কালকে আমি বললাম আর আজকেই কিন্তু হচ্ছে আপনাদের বারো তারিখ। এই বারো তারিখে এই প্যারোলের চিঠিটা কিন্তু বাংলাদেশের যতগুলো সমাজসেবা কার্যালয় রয়েছে সবগুলোতেই কিন্তু মোটামুটি প্রায় বেলা দুইটার দিকে চিঠিটিকে ইস্যু করা হয়। ইস্যু করা বলতে তাদেরকে চিঠিটা পাঠানো হয়। যদিও এখন পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর বা সমাজসেবা কার্যালয়ের কোনো ওয়েবসাইটে এখন পর্যন্ত চিঠিটি প্রকাশ করা হয়নি। এটি প্রকাশ প্রকাশ করতে আরও একটু সময় লাগতে পারে। এখানে প্রকাশের বিষয়টা বড় বেশি না, এখানে যে বিষয়টা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে আপনাদের কাছে চিঠিটা আপনাদের জন্যই মানে চিঠিটাকে পাঠানো। তো এই চিঠিটা যখন পাঠিয়েছে তখন কিন্তু প্রত্যেকটি সমাজসেবা কার্যালয়কে সময় দেওয়া হয়েছে মাত্র বাহাত্তর ঘন্টা। আপনারা জানেন যে এই বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু দুই দিন সরকারি ছুটি রয়েছে।
অর্থাৎ শুক্র এবং শনিবার। এবং আমি কিন্তু এর আগে আমার যে পূর্বের ভিডিওগুলো ছিল সবগুলোতেই আমি কিন্তু বলতেছিলাম, তার আগে আমি আপনাদেরকে বলি যে যারা এখনও পঁচাত্তর পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করলেন না, তারা আমার মনে আর দুঃখ দিবেন না। দুঃখ না দিয়ে প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আমি এখন যে বিষয়টা আপনাদেরকে বলতেছিলাম যে আসলে এই সরকারি ছুটির মধ্যে আপনাদেরকে কিন্তু এই মনে করেন যে প্যারোলের যে বিষয়টা, এটা কিন্তু সমাধান করে দেয়া হবে। কেন সমাধান করে দেয়া হবে? আপনারা একটা বিষয় জানেন যে আসলে এই সরকারি অফিসগুলো কিন্তু একটা সময় বিভিন্ন প্রকার কাজ বা তাল বাহানা নিয়ে বিজি ছিল, এবং তারপরেও আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলতাম যে আসলে এই সমাজসেবা কার্যালয়ে যে কাজকর্মগুলো রয়েছে এগুলোর কিন্তু আসলে মনে করেন যে খুব জরুরি বিভাগে এটা পড়ে, এটা কিন্তু শুক্র শনি পুরো বন্ধ নেই, অর্থাৎ অফিসারেরা কিন্তু বন্ধ বা ছুটি পালন করতে পারে, কিন্তু যখন একটা বিষয় খুব জরুরি হয়ে দাঁড়ায়, যারা এক কথায় শেষ নির্বাহী আদেশ যাদের দ্বারা দেয়া হয়, তারা কিন্তু কোনো প্রকার ছুটি কাটাতে পারে না। এবং সেটা আপনারা জানেন যে সেটা হতে পারে আপনার হচ্ছে একটি উপজেলার ইউএনও থেকে শুরু করে এসিলেন পর্যন্ত এবং একজন মৎস্য বা সমাজসেবা কর্মকর্তা পর্যন্ত, কারণ তারা হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা, তারা ছাড়া এই উপজেলাটির কিন্তু সমস্ত কার্যক্রম একবারেই অচল, অর্থাৎ সেই এলাকা সব কিছু বন্ধ হয়ে যায়। তো যেহেতু তাদেরকে ছাড়া সব কিছু বন্ধ হয়ে যায়, তাই আমি আপনাদেরকে বলবো যে এই সমাজসেবা কার্যালয়গুলো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। তো সেই হিসেবে এই চিঠিটা যে পাঠানো হয়েছে এবং তাদেরকে যেই সময়টা দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে বলবো আবু সাঈদ এবং হচ্ছে শহীদ মুগ্ধের রক্তের এই বাংলাদেশে এই বাহাত্তর ঘন্টার সময়টাও কিন্তু অনেক বিশাল বড় সময় দেওয়া হয়েছে। আমি মনে করব যে এই সময়টা কিন্তু বাহাত্তর ঘন্টা নয়, এটাকে চব্বিশ ঘন্টায় আনা উচিত। কারণ বিষয়টা হচ্ছে যে তৃণমূলের মানুষদের জন্যই কিন্তু আমাদের এই মনে করেন যে এই দেশটা আজকে একটি বাংলাদেশে পরিণত হয়েছে। আপনারা জানেন যে এই যুদ্ধে কারা কারা অংশ নিয়েছিল। তাই আমি মনে করি আমার জায়গা থেকে যে সর্বপ্রথম যে সার্ভিসটা দেওয়া উচিত তা হচ্ছে তৃণমূলে যারা রয়েছে, ছিন্নমূল মানুষ রয়েছে, তাদেরকেই আগে সার্ভিসটা দেওয়া উচিত। তো সেই হিসেবে কিন্তু যা আমি অবশ্যই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাবো যে উনি আসলে আপনাদের কথা চিন্তা করে মাত্র বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে, অর্থাৎ সামনে যে রবিবার রয়েছে, রবিবারে সকাল দশটায় অফিস খোলার আগেই যেন সেগুন বাগিচায় সমস্ত প্রকার প্যারোলের তথ্য গিয়ে পৌঁছায়। আর অফিস খোলা মানেই আমি আপনাদেরকে যে কথাটা বলেছি, ষোলোই মার্চ থেকে টাকা পাবেন সবাই, অর্থাৎ শনিবার রবিবারে যখন সকাল দশটায় অফিসে গিয়ে সেগুন বাগিচায় যারা কাম কম্পিউটার হিসাব নিকাশে রয়েছে তারা বসা মানেই কিন্তু আপনাদের ফোনে টাকাগুলো যাওয়া অলরেডি শুরু হওয়া। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে যদি এটা রবিবারে মনে করেন যে শনিবারে শেষ ডেট হয়ে থাকে এবং হচ্ছে রবিবারে যদি আর প্যারোলের ডেটটা বাড়ানো না হয়, তাহলে কিন্তু রবিবার থেকেই আপনাদের এই তথ্যগুলোর ভিত্তিতে সবার জন্য একটি করে টোকেন তৈরি করা হবে। এবং আপনারা জানেন যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো কী কী সিস্টেমে যায়। আমি আমার পরবর্তী যে ভিডিওগুলো তৈরি করেছিলাম সেখানে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এবং আমি আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করি যে আপনারা কিন্তু অনেকজনই কিন্তু মানে ভয়ে রয়েছেন যে আসলে ছেচল্লিশ পাচ্ছেন যে বাদ দিয়েছে, এই ছেচল্লিশ পাচ্ছেন কি আপনাদের নাম রয়েছে। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি যে তৃতীয় কিস্তির প্যারোলে কেউ বাদ যাবে না, বরঞ্চ যারা নতুন করে ভাতার টাকা পাওয়ার কথা তাদেরকেও কিন্তু সেখানে অ্যাড করা হতে পারে। এবং সেই সাথে যারা প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তিতে টাকা পাননি তারা কিন্তু তৃতীয় কিস্তিতে এসে তিনটি কিস্তির টাকা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। অতএব কোনো প্রকার ভয় নেই, জাস্ট ভয় আপনাদের একটাই যে যখন প্যারোলের চিঠি চলে আসে তখন কিন্তু বিভিন্ন প্রকার হ্যাকার আপনাদেরকে ফোন দিয়ে বলে যে আপনাকে ওটিপি কোড দিয়ে এবং পিন কোড দিয়ে ভেরিফাই করতে হবে। এই বিষয়গুলো থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। সমাজসেবা কার্যালয় কখনোই আপনার কাছ থেকে পিনকোড ওটিপি কোড জানতে চায় না। আর আমি আপনাদেরকে বলি যে যদি এটা ষোলো তারিখে সমস্ত টোকেনগুলো তৈরি করা শুরু হয়ে থাকে তাহলে আশা করি যে ষোলো আটে হচ্ছে আপনাদের চব্বিশ, অর্থাৎ চব্বিশ তারিখের মধ্যে আপনারা কিন্তু গণহারে টাকা পাওয়া শুরু করবেন। যদি খুবই জটিলতা দেখা দেয় সার্ভারে তাহলে কিন্তু চব্বিশ তারিখ রাত বারোটার দিকে দেখবেন যে অসংখ্য ভাতাভোগী আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং উপবৃত্তিটা কী হবে তাহলে উপবৃত্তির বিষয়ে পরবর্তীতে একটা একটা ভিডিও আসবে এবং উপবৃত্তির বিষয়ে একটা আপনাদেরকে সঠিক সমাধান দেওয়া হবে, যেরকমভাবে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ভাতা ভাতার টাকাগুলোর মধ্যে সমাধান দেওয়া হয়ে থাকে।